আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকের ভিডিওতে মূলত ইএফটির সংশোধনী নিয়ে পঞ্চম লট, ষষ্ঠ লট এবং Edit option নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই দেব। যে কমেন্টগুলো আপনারা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে করে থাকেন, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট চুজ করে, অর্থাৎ কমন কমন কতগুলো কমেন্ট চুজ করে সেই কমেন্টগুলোর রিপ্লাই দেবো আজকের ভিডিওতে। কাজে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার যে সমস্যাগুলো অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করবেন এবং আপনার সমস্যার আলোকে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ভিডিওর মূল অংশে। তো শুরুতে একটা কমেন্ট পড়ে নিই। তো এমডি সুহেল রানা স্যার কমেন্ট করেছেন, আমার অ্যাকাউন্ট নাম্বার ভুল ছিল, Edit option আসেনি, আমার করণীয় কি স্যার? তো এই মুহূর্তে যদি এমডি সুহেল রানা স্যার আপনি থাকেন, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখুন স্যার, এডিট আপনার অ্যাকাউন্ট নাম্বার ভুল ছিল, Edit option আপনার আসেনি, তো আপনার এই মুহূর্তে কী করণীয়? দেখুন স্যার, যেহেতু এটা আপনার ইএফটির মডিউলে অর্থাৎ ইএফটির ড্যাশবোর্ডে আপনার এই ভুলটা হয়েছে, তো এই ক্ষেত্রে যদি Edit option না আসে, Edit option ছাড়া আপনার এটাকে তো এডিট করার বা এটাকে সংশোধন করার আর কোনো ওয়ে নেই। অতএব আপনার এখন Edit অপশনের জন্য ওয়েট করতে হবে। Edit option আসলে আশা করা যায় Edit option আসবে। Edit option আসার পরে আপনাকে অবশ্যই এডিট করে দিতে হবে, আপনার যে ভুলগুলো আছে বা আপনার যে অমিলগুলো আছে সেগুলো সংশোধন করে দিতে হবে। আশা করি স্যার বুঝতে পেরেছেন বিষয়টা। ধন্যবাদ স্যার। জান্নাতারা জুই ম্যাডাম কমেন্ট করেছেন, স্যার আমার EFT ফাইল উপজেলা জানুয়ারিতে ইন্ডেক্স এখনও ফাইল মাউশিতে পাঠাচ্ছে না, স্যার বেতন কি আর পাবো না? খুবই আক্ষেপের সহিত ম্যাডাম কমেন্টটা করেছেন। তো ম্যাডামের জানুয়ারিতে ইন্ডেক্স পেয়েছেন, এখন এই মুহূর্তে ফাইল এখনও মাউশিতে যায় নাই। তো আশা করি ফাইল আপনার মাউশিতে যাবে, মাউশি অধিদপ্তর থেকে, তারপর আইবাস প্লাস প্লাস ওকে হবে। আইবাস প্লাস প্লাস ওকে হওয়ার পর আশা করা যায় ম্যাডাম আপনার বেতনটা হবে এবং এই মুহূর্তে আপনার বেতন আপনার বেতন হয়তো বা আস্তে আস্তে ষষ্ঠ লটে হবে আর কি, ষষ্ঠ লটে আপনার বেতনটা হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করা যায় যারা বেতন যাদের বেতন বাকি আছে, যদি ওই রকম কোনো ভুল ত্রুটি না থাকে বড় ধরনের, তাহলে ষষ্ঠ লটে আমরা বেতনটা আশা করতে পারি। তো আপনার বেতনটাও আশা করা যায় ষষ্ঠ লটে হতে পারে। ধন্যবাদ ম্যাডাম।
শামসুন নাহার ম্যাডাম আরেকটা কমেন্ট করেছেন, স্যার আমরা খুব কষ্টে আছি, ষষ্ঠ লট কবে দিব? তো এই কমেন্টটা শুধু একজনের না, এই কমেন্ট কমেন্টটা অসংখ্য স্যার এবং ম্যাডাম এই কমেন্টটা করে থাকেন। কারণ ম্যাক্সিমাম কমেন্টগুলো এখন কমেন্ট যে কমেন্টগুলো করেন তারা সবাই হচ্ছে ষষ্ঠ লট প্রত্যাশী। কারণ যারা ষষ্ঠ লট প্রত্যাশী তারা ডিসেম্বর মাস সহ এখন পর্যন্ত চার মাসের বেতন তাদের বকেয়া আছে। অতএব তারা সবচেয়ে বেশি কষ্টে আছে, সবচেয়ে বেশি ভোগান্তিতে আছে। এই জন্য তারাই সবচেয়ে বেশি কমেন্ট করে থাকে এবং আক্ষেপের সহিত অত্যন্ত কষ্টের সহিত এই কমেন্টগুলো করে থাকে। অনেক কমেন্ট আসে ষষ্ঠ লটের বেতনটা কবে দেওয়া হবে, কবে দেওয়া হতে পারে, আমরা অনেক কষ্টে আছি, এরকম অনেক অনেক কমেন্ট কিন্তু করে থাকেন। এই জন্য মাউশির অবশ্যই চিন্তা করা উচিত, বিবেচনা করা উচিত যে যারা চার মাস বেতনবিহীন তাদের জন্য কেন একটা কিছু এখন পর্যন্ত করা হয় না। তাদের কথাটা বিবেচনা করে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব তাদের জন্য এই সমাধানের ব্যবস্থা করা উচিত এবং তাদের বেতনের ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। এই জন্য মাউশির প্রতি অবশ্যই বিনীত রিকোয়েস্ট থাকবে যে ষষ্ঠ লট প্রত্যাশী যারা আছেন তারা চার মাস বেতনবিহীন, তাদের জন্য যাতে অনতিবিলম্বে এবং খুব শীঘ্রই একটা ব্যবস্থা করে দেয়। তো ম্যাডাম আপনি যে কমেন্টটা করেছেন ষষ্ঠ লট কবে দিবে, তো ষষ্ঠ লট আশা করা যায় ঈদের পরে দিবে, তবে মাউশির প্রতি বিনীত রিকোয়েস্ট খুব শীঘ্রই যাতে দিয়ে দেয় ষষ্ঠ লট। এমডি নয়ন স্যার কমেন্ট করেছেন, স্যার আমি একজন কলেজের ল্যাব সহকারী, আমি ডিসেম্বর সহ চার মাসের বেতন পাইনি, আমি গরিব পরিবারের সন্তান, আমার বেতনের উপর নির্ভর করে সংসারটা, কি বলবো স্যার, আমি খুলনায় যে ইএফটির কাজ করেছি, এখন কি করণীয়, খুব কষ্টে আছি। দেখুন স্যার, আপনি সহ অসংখ্য স্যার ম্যাডাম এই কমেন্টগুলো করে থাকেন, চার মাস যাদের বেতন বন্ধ তাদের দিনগুলা কতটুকু কষ্টে যাচ্ছে প্রতিটা মুহূর্ত, সেটা আমরা খুব ভালো করে উপলব্ধি করতে পারি। তো স্যার আপনার জন্য সমবেদনা স্যার, আপাতত কিছু করা যাচ্ছে না, চার মাস আপনি বেতনবিহীন আছেন স্যার। তো এখন স্যার ষষ্ঠ লটই আপনার একমাত্র ভরসা। তো ষষ্ঠ লট পর্যন্ত স্যার আপনাকে অপেক্ষা করতে হবে। ষষ্ঠ লটে আশা করি স্যার আপনার বেতনটা এসে যাবে, এছাড়া তো আর বেতন পাওয়ার আপনার কোনো সুযোগ নেই। আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে ষষ্ঠ লট পর্যন্ত। অপেক্ষা করুন স্যার, ধৈর্য ধরুন, ধৈর্য হারা হবেন না, নিরাশ হবেন না। সমস্যা যেহেতু আছে, সমস্যার পরে সমাধান আছে, সকল কিছুরই সমাধান হয়ে যাবে আস্তে আস্তে ধাপে ধাপে। দেখুন প্রথম ধাপে আমরা যখন বেতন পেয়েছিলাম, আমি প্রথম ধাপে বেতন পেয়েছি, অনেকেই কিন্তু বাদ পড়ে গেছিল। এরপরে দ্বিতীয় ধাপেও কিন্তু বেতন আসছে, এরপরে তৃতীয় ধাপও আসছে, আস্তে আস্তে ক্রমে ক্রমে ধারাবাহিকভাবে কিন্তু আসছে সবারই। এখন খুব কম সংখ্যক শিক্ষকের বেতন বাকি আছে, আশা করা যায় যে আপনাদের বেতনটাও ইনশাআল্লাহ এসে যাবে ষষ্ঠ লটে। আপনারা ধৈর্য হারা হবেন না, নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ বেতন এসে যাবে ষষ্ঠ লটে। আমরাও চাই ষষ্ঠ লটে যাতে মাউসি সকলের বেতন দিয়ে দেয়, এটা আমাদের প্রত্যাশা এবং মাউসির মাউসির কাছে এটা আমাদের চাওয়া, মাউসির কাছে এটা আমাদের বিনীত রিকোয়েস্ট। এখন পর্যন্ত যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাদের ভিডিওটা ভালো লাগে লাইক তো অবশ্যই দিবেন এবং প্রতিনিয়ত সাথে থাকবেন। আপনাদের কিছুটা উপকারে যদি এসে থাকি, এসে বা উপকার করতে পারি এই তথ্য দেওয়ার মাধ্যমে, তাহলে তাহলে নিজের কাছে খুব ভালো লাগে। আর এই সেই ভালো লাগা থেকে কিন্তু ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।